সাধারণ মানুষের জন্য Nepal থেকে ডাক্তার নিয়ে আসছি, সাথে থেকো। সে যেমন ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার কোনো সময় নেই আর ওই সব করে আমার কোনো কাজ নেই। এটা ভালো ব্যাপার, তার কারণ ও কাজের লোক। তো ভাই, অনেকজনে অনেক কথা বলছে যে Nepal থেকে ডাক্তার নিয়ে আসছি আমরা চোখের একদম সম্পূর্ণ ফ্রিতে, যেটা হচ্ছে আগামীকাল। তার জন্য অনেকে অনেক ধরনের কথা বলছে, তো শুনে খুব খারাপ লাগছে। তো ভাই, তোমাদেরকে বলি যে এইভাবে যদি কেউ ফ্রিতে কোনো ডাক্তার বা কোনো কিছু নিয়ে আসে, আমি জানি যে তোমার টাকা আছে, তুমি ফিস দিয়ে বড় বড় ডাক্তারকে তুমি দেখাতে পারবে, কিন্তু যে সমস্ত ব্যক্তি যাদের টাকা পয়সা নাই বা যাদের ফিস দেওয়ার ক্ষমতা আছে কিন্তু ওষুধ কেনার ক্ষমতা নাই, এবং ওষুধ কেনার ক্ষমতা আছে তো ফিস দেওয়ার ক্ষমতা নাই, তো তোমার সমস্ত সব কিছু ঠিক আছে, তাই তুমি শুধু শুধু আমাদের উপরে দোষ দিও না। কারণ আমরা সম্পূর্ণ ফ্রিতে ডাক্তারটা নিয়ে আসছি এবং মানুষের সেবার জন্য। এখানে আমাদের কোনো ইনকাম নাই। তুমি যদি বলতে পারো যে আমাদের ইনকাম আছে বলে আমরা নিয়ে আসছি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, তার কারণ আমাদের কোনো ইনকাম নাই। তোমরা ভুল ভাববে না আমাদেরকে। এই যে ক্যাম্পটা এখানে হচ্ছে, আমি অনেক বন্ধুকে বা অনেক জনকে আমি বলেছি যে এরকম আমরা ফ্রিতে একটা সার্ভিস দিচ্ছি সাধারণ মানুষের জন্য, Nepal থেকে ডাক্তার নিয়ে আসছি, সাথে থেকো। সে যেমন ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার কোনো সময় নেই আর ওই সব করে আমার কোনো কাজ নেই। এটা ভালো ব্যাপার, তার কারণ উনি কাজের লোক, ওনার কাজ নেই, আমাদের কাজ কাম তো নাই, তাই আমরা এরকম মানে টুকিটাকি যতটুকু পারি মানুষকে হেল্প করে থাকি। তো একদম সম্পূর্ণ ফ্রিতে আগামীকাল অর্থাৎ 11 তারিখ এবং বৃহস্পতিবার khairamari গ্যাস অফিসের পাশে, মানে প্রাক্তন প্রধান হাদিকুল ইসলামের গ্যাস অফিসের পাশে আমরা ডাক্তারটা বসাবো। তোমরা আসবে এবং তোমাদের যে সমস্যা সেই সমস্যাটা তোমরা দেখিয়ে যাবে।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, সুচিকিৎসার সুসংবাদ। চোখের যে কোনো সমস্যার জন্য, চোখের যে কোনো সমস্যার জন্য সাধারণ মানুষের কথা ভেবে ভাই ভাই ক্যাম্প এবং আকাশের পরিচালনায় আগামীকাল Nepal থেকে আগত চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আসছে আপনাদের এলাকায়। মনে রাখবেন, আগামীকাল Nepal থেকে আগত চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আসছে আপনাদের এলাকায়। চোখের যে কোনো সমস্যা, চোখের যে কোনো জটিল রোগের ফ্রি চিকিৎসা করবেন, একদম ফ্রি চিকিৎসা করবেন। স্থান khairamari ঘোষপাড়া, প্রাক্তন প্রধান হাদিকুল ইসলামের গ্যাস অফিসের পাশে। স্থান khairamari ঘোষপাড়া, প্রাক্তন প্রধান হাদিকুল ইসলামের গ্যাস অফিসের পাশে। চোখের যে কোনো সমস্যার সুচিকিৎসা করবেন, একদম ফ্রি চিকিৎসা। গ্যাস অফিসের পাশে আগামীকাল Nepal থেকে আগত চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আসছে, একদম ফ্রি চিকিৎসা, একদম ফ্রি চিকিৎসা করবেন।